চারপাশে কুয়াশা, আকাশের রং যেন ধোয়ার মতো। পাহাড়ি জনপদের প্রতিটি গলিতে মানুষ যেন ভয়ে ভয়ে হেঁটে বেড়াচ্ছে। বাতাস ভারী আর রাতগুলো খুব ভয়ঙ্কর। এক বৃদ্ধা ঘরের দরজায় দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে ফিসফিস করে বলল, আগে তো এই জনপদে আজান শোনা যেত, এখন আর আজান শোনা যায় না, এখন শোনা যায় চিৎকার আর চিৎকার। এক কিশোর কানে কানে আরেকজনকে বলল, শুনেছিস রহিম চাচার বউ চোখ দিয়ে আগুন বের করছিল? কেউ বলে জিন ঢুকেছে। চুপ কর, এসব বলিস না রে, তারা শুনে ফেললে গায়েব করে দেবে। হঠাৎ দূরের পাহাড় থেকে এক ছায়া নামতে থাকে, ধীরে ধীরে এক পা দুপা করে। কাঁধে ছোট পুটলি, হাতে মোটা লাঠি, চোখে গভীর আলোর রেখা। একটি বাচ্চা ছেলে তাকে দেখে বলে উঠল, চাচা আপনি কে? অলি নিচু স্বরে বললেন, আমি সেই পথের যাত্রী যেখান থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। আল্লাহ যেখানে পাঠান আমি সেইখানেই যাই। আপনি জানেন এই গ্রামে দুজন জাদুকর রাজত্ব করে, সবাই তাদের ভয় পায়। অলি মুচকি হেসে বললেন, জান্নাতে যেতে হলে কখনো কখনো কঠিন পথ পেরোতে হয় বাবাজি। রাত গভীর, দরবেশ নামাজে ব্যস্ত। বাইরে জোরে জোরে কড়া নাড়ার আওয়াজ, জনপদ যেন ঘুমে। অলি তখন তাহাজ্জুদের সেজদায়, বাইরে কড়া নাড়ছে কেউ বারবার। এরপর অলি নামাজ শেষ করে ধীরে ধীরে সালাম ফিরিয়ে দরজার দিকে এগিয়ে যান এবং তিনি ধীর কণ্ঠে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, কে আছে বাইরে? তারপর তিনি দরজা খুললেন। দরজা খুলে দেখেন কেউ নেই, কিন্তু দূরে থেকে একটা ছায়া গাছের আড়াল থেকে তাকিয়ে আছে তার দিকে। চোখ দুটো যেন জ্বলজ্বল করছে আগুনের মতো। পরদিন পাহাড়ের পাশে ধোঁয়া আর আগুনের আলোয় দুই জাদুকরের মুখ আড়াল, পাশে এক ছায়াময় জিন দাঁড়িয়ে। একজন জাদুকর চিন্তিত গলায় বলে উঠল, তার নাম নাসিম। তুমি শুনেছ এক দরবেশ এসেছে পাহাড় পেরিয়ে, সে এখানেই থেকে গেছে। তার পাশে দাঁড়িয়ে থাকা আরেকজন জাদুকর, যার নাম আজরাব, সে রাগান্বিত কণ্ঠে বলে উঠল, তাকে সরাতেই হবে, না হলে আমাদের জাদুর রাজত্ব ধ্বংস হয়ে যাবে। নাসিম বলল, কিন্তু তার কাছে কি আছে? আমাদের মতো শক্তিশালী জাদুকরের সামনে সে কি বা করতে পারবে? পাশে থাকা ছায়ার ভেতরে থাকা দাঁড়িয়ে থাকা জিন গভীর কণ্ঠে বলে ওঠে, তার সঙ্গে আছে আল্লাহ। কাছে দাঁড়িয়ে থাকা এক কালো জিন ফিসফিস করে হেসে ওঠে, কিন্তু কোনো কথা বলল না, যেন তার কাছে এটা কোনো সমস্যাই না। আজরাব গভীর অন্ধকারে দাঁড়িয়ে আছে, তার গলার আওয়াজ যেন গভীর রাতের গর্জন। নাসিম, তুমি জানো না, এটা শুধু দরবেশ না, তার চোখে আমি আগুন দেখেছি, ইমানের আগুন। নাসিম মাটির দিকে তাকিয়ে রাগে ফুঁসছে, আমরা কি হার মানবো একটা লোকের কাছে? জাদু আমাদের হাতে খেলা করে, আর আমরা কি তার কাছে হার মানতে পারি? কালো জিন গাছের ছায়া থেকে বেরিয়ে এলো, হেসে উঠে বলল, সে যখন এসেছিল আমি তার পেছনে ছায়া ফেলে দিয়েছিলাম, সে তাকিয়েছিল আমার দিকে, কিন্তু কাঁপল না। আজরাব গর্জে উঠল, তাই তো বলছি তাকে সরাতে হবে এখনই। সে যত বেশি এখানে থাকবে তত মানুষের ইমান মজবুত হবে, মানুষের ভেতরে ইমান জেগে উঠবে। নাসিম ফিসফিস করে বলল, তবে কি পরিকল্পনা? আজরাব ধীরে ধীরে বলল, তাকে আগে ভয় দেখাতে হবে। জিন পাঠাও, তাকে নামাজের মাঝখানে বিভ্রান্ত করো, তার ঘুম, তার খাবার, তার শান্তি, তার সবকিছু নষ্ট করে দাও, তারপর আমরা আসব। কালো জিন হেসে উঠল, শুরু হোক তাহলে ইমানের বিরুদ্ধে আমাদের প্রথম আঘাত। এরপর আকাশ জুড়ে নেমে এসেছে ঘন অন্ধকার। রাত গভীর হচ্ছে। জনপদের এক কোণে অলির কুড়ে ঘরটিতে বাতাস ঢুকে পড়েছে ফাঁক ফোকর দিয়ে। বাইরে হঠাৎ শুরু হলো ঝোড়ো হাওয়া। আশেপাশে কুকুরের হাউমাউ কান্না যেন থেমে থেমে জানান দিচ্ছে কিছু একটা অস্বাভাবিক ঘটতে চলেছে। অলি তখনও নামাজে গভীর এক তাড়নায় সেজদা দিচ্ছেন। তার কণ্ঠে দোয়ার শব্দে যেন আকাশ ছুঁয়ে যাচ্ছে। হঠাৎ দরজাটা খচখচ করে খুলে গেল, বাতি নিভে গেল এক ঝটকায়। ঠান্ডা বাতাসের সঙ্গে ধোয়ার মতো কিছু ঢুকল ঘরে। অলি তখন বৈঠকে বসা। সালাম ফিরিয়ে ধীরে ধীরে তাকালেন দরজার দিকে। কোনার দিক থেকে উঠে এলো ধোয়ার মতো এক ছায়া। চোখ জ্বলজ্বল করছে তার, মুখ নেই, কেবল আগুনের মতো দুটি লালচে আলো। সেখান থেকে ফিসফিস গলায় আওয়াজ ভেসে এলো, এই ঘরে আমাদের থাকার কথা ছিল, তুই কে হোস এখানে বসে দোয়া করিস? অলি উঠে দাঁড়ালেন। গলার স্বর শান্ত, কিন্তু ভেতরে বজ্র নেমে এসেছে। তখন অলি বললেন, আমি সেই রবের বান্দা যার রহমতে আগুন ঠান্ডা করে দেয়। ছায়া এবার গর্জে উঠল, কাঁপতে লাগলো দেওয়াল। ঘরের ঠিক মাঝখানে আগুন জ্বলে উঠল নিজে থেকেই, কিন্তু অলির চোখে বিন্দুমাত্র ভয় নেই। তুই জানিস না কার সঙ্গে খেলছিস? ছায়াটা গলা নামিয়ে বলল, আমরা তোর সামনে কাউকে পাঠাইনি এখনো, এ ছিল আমাদের সালাম। এবার আসবে জাহারিন, সে জানে কিভাবে নফসের ভিতরে ঢুকতে হয়। তোমাদের ছায়া আমার কিছু করতে পারবে না, অলি বললেন, কারণ আমি রুহ এর আলোতে সেজদা করি। সাথে সাথে ছায়াটা হাওয়ার মতো মিলিয়ে গেল। বাতি আবার নিচ থেকেই জ্বলে উঠল। অলির কপালে বিন্দু বিন্দু ঘাম, কিন্তু চোখে ভয় ছিল যেন নতুন এক দায়িত্ব। পরদিন সকালে জনপদে হইচই। এক শিশুর রাত ভোর জ্ঞানহীন। অলি খবর পেয়ে ছুটে গেলেন। গিয়ে শিশুর কানের কাছে দোয়া পড়তে শুরু করলেন। চোখ খুলে ফেলল শিশুটি। সেই শিশুর মায়ের কান্না আর থামছিল না। লোকজন ঘিরে ধরল অলিকে। আপনি কে হুজুর? কেমন করে এই শিশুকে ভালো করলেন? অলি কিছু বললেন না, শুধু বললেন, আল্লাহ যার মাধ্যমে চান তাকে সাহায্য করেন। এই সবকিছু খবর পৌঁছে গেল সেই জাদুকরের কাছে। নাসিম গম্ভীর মুখে বলল, এই অলিকে তো সহজে সরানো যাবে না। আজরাব গলায় ক্রোধ নিয়ে বলল, তাহলে এবার আমরা পাঠাবো জাহারিনকে। তার চোখে আগুন, তার দৃষ্টিতে মানুষ অচেতন হয়, তার কণ্ঠে ভয় ঢুকে যায় আত্মায়। এবার সে খেলবে নাফস নিয়ে, দেখা যাক সত্যি সে আল্লাহর অলি কিনা। পাশে থাকা পাহাড় কাঁপল আজরাবের গর্জনে।
রাত তখন অন্ধকারের সীমানা ছাড়িয়ে ভয়াল ঘনঘোর। জনপদের আকাশে কোনো তারা নেই, বাতাস থেমে গেছে যেন কিছুর প্রতীক্ষায়। অলি তখন তাহাজ্জুদের নামাজ শেষ করে বসে আছেন, ঠোঁটে নীরব জিকির। হঠাৎ ঘরের এক কোণ থেকে ধোয়ার মতো কিছু বের হয়ে আসতে লাগলো। ধোঁয়াটা পাক খেতে খেতে এক রূপ নিল, সেই রূপ আগুনের। সেই আগুনের ভেতর থেকে দুটো চোখ দেখা গেল। চোখ দুটো ঠিক যেন জ্বলন্ত কয়লার মতো, গলা ঘন ও তীক্ষ্ণ। সে বলে উঠল, আমি জাহরিন, আগুন আমার বন্ধু, ভয় আমার হাতিয়ার। অলি তাকিয়ে রইলেন, কিছু বললেন না। ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। ঘরের ভেতরে বাতাস ভারী হয়ে উঠল। জাহারিন সামনে এগিয়ে এলো। আমাদের সালামের জবাবে তুমি এখনো টিকে আছো, এজন্য তোমাকে স্যালুট দিতে এসেছি। তবে এবার ভেঙে পড়বে, কারণ আমি তোমার নফসের দরজায় কড়া নাড়ব। অলি মুখে শান্তি রেখে বললেন, নফস একমাত্র আল্লাহ তালার তাকওয়াতে পরিবর্তিত হয়, তোর আগুন তার কাছে ধুলোর মতো। জাহারিন এবার গর্জে উঠল। দেওয়ালের প্রতিটা অংশ কেঁপে উঠল শব্দে। তুই বুঝিস না, আমি কেবল ধোয়া নই, আমি ভয়, সন্দেহ, কামনা আর দম্ভ সব মিলিয়ে আগুনের মূর্তি। সে অলির চারপাশে ঘিরে আগুনের রেখা টানল, যেন ঘরটাই এক লাল অগ্নিপিণ্ডে পরিণত হল। বাতি নিভে গেল, দরজা বন্ধ হয়ে গেল নিজে থেকেই। তবুও অলি দাঁড়িয়ে রইলেন, নড়াচড়া করলেন না। হঠাৎ সেই আগুনের রেখার মাঝে দেখা গেল সেই বৃদ্ধকে, চোখে এক শান্তি। তিনি হেঁটে এলেন আগুন ভেদ করে। জাহারিন চিৎকার করে উঠল, না, এটা হতে পারে না, এখানে সে কিভাবে ঢুকলো? বৃদ্ধ বললেন, তুমি যার ইমানে আগুন ধরাতে চাও তাকে আগুন দিয়েই আল্লাহ তাআলা রক্ষা করেন। সাথে সাথে আগুনের রেখা নিভে গেল, বাতাস আবার প্রবাহিত হতে লাগলো, ঘরের ভেতর আবার আলো ফিরল। জাহারিন ছায়া হয়ে মিলিয়ে গেল, কেবল বলে গেল, আমি আবার ফিরব, এবার তোমার হৃদয়ে ফাটল ধরাতে। অলি শান্তভাবে বললেন, ফিরে এসো যদি তোমার রব চাই। সেই রাতে কেটে গেল অদ্ভুত নিস্তব্ধতায়। পাহাড়ের ধারে সেই মুহূর্তে হিংস্র চোখে তাকিয়ে আছে নাসিম আর আজরাফ। নাসিম দাঁতের উপরে দাঁত চেপে ধরে বলল, এটা অসম্ভব, জাহারিন ব্যর্থ হলো। আজরাফ গর্জন করে উঠল, এই অলি সহজ কেউ না, আমাদের সেরা আগুনও যেখানে নত হয় সেখানে নিশ্চয়ই তার পেছনে কারোর ছায়া আছে। আমাদের কাউকে পাঠাতে হবে যার মধ্যে শুধু আগুন না, আছে শয়তানি ফিতনা, যার নাম নিলেই মানুষ ভয় পায়। আমরা তাকে আনবো, সেই ইবনুল শয়তানকে। রাত গভীর থেকে গভীর হচ্ছিল, চারপাশ শিয়ালের ডাক, আর পাহাড়ের নিচে জমে উঠেছে এক অন্ধকার ষড়যন্ত্র। আগুনের আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে নাসিমের মুখ, চোখে তার ঘৃণা আর অপমান। আজরাফ দাঁড়িয়ে আছে দু হাত পেছনে রেখে, হঠাৎ হঠাৎ আকাশের দিকে তাকিয়ে যেন কি হিসাব করছে। একে ব্যর্থ বললেই ভুল হবে। নাসিম দাঁতের উপরে দাঁত চেপে ধরে বলল, সে ফিরে এসে কেবল বলেছে ঘরে আগুন ঢুকেছিল ঠিকই, কিন্তু আগুন নিজেই পুড়ে গিয়েছিল। আজরাফ ধীর গলায় বলল, অলি শুধু এবাদাত করে বললে ভুল হবে, কেউ যেন তার পাশে দাঁড়িয়ে আছে। কাউকে দেখা যায় না, কিন্তু তবু যেন কেউ থাকে তার পাশে। এখন আমাদের কাউকে আনতে হবে যে এই অদেখা শক্তিকে চ্যালেঞ্জ জানাতে পারে। নাসিম চুপচাপ এক কালো কাপড়ের বস্তা খুলল। তার ভেতর থেকে বের হয়ে এলো একটা পুরনো কাঠের বাক্স, যার গায়ে লেখা আরবিতে কিছু পুরনো শব্দ। আজরাফ সেটার দিকে তাকিয়ে একটানা তিনবার ফু দিয়ে বলল, ওরে ডেকে আন যার কণ্ঠে ভয় আছে, যার চোখে ধোয়া আছে, ডেকে আন ইবনুল শয়তানকে। <laughs> এই বলে সে হাসতে লাগলো। পাহাড়ের সেই নির্জন পাশে হঠাৎ একটা কণ্ঠ উঠল, যেন এক ধ্বনি যা কানে ঢোকে না, বরং মনে গেঁথে যায়। ডেকেছ, তবে এত তাড়াহুড়ো করছো কেন? আস্তে আস্তে এক ছায়া বেরিয়ে এলো মাটির ফাটল ভেদ করে। প্রথমে কেবল কুয়াশা দেখা গেল, তারপর কুয়াশার ভেতর থেকে বের হয়ে এলো দুটি চোখ। চোখ দুটো একবার তাকাতেই বাতাস যেন থমকে গেল। ইবনুল শয়তান আস্তে আস্তে সে পুরো রূপ ধারণ করল এবং সে মাথা নিচু করে হেঁটে আসতে লাগলো। এই সেই ইবনুল শয়তান। তার পেছনে আগুন না, আগুনের বরফ ছড়িয়ে আছে, কিন্তু সেই বরফ জ্বলন্ত। সে থেমে গিয়ে বলল, তোমাদের আগুন ব্যর্থ হয়েছে, তাই আমাকে ডাকলে। আগেই বলেছিলাম আলোর সঙ্গে আগুন লড়তে পারে না, কিন্তু আমি আগুন নই, আমি সেই অন্ধকার যেখানে আলো ভয় পায় ঢুকতে। নাসিম মাথা নিচু করে বলল, তুমি জানো ওই মানুষরূপী অলিটা আমাদের পথের বাধা, ওকে সরানো ছাড়া আর কোনো পথ নেই। ইবনুল শয়তান এক পলক আকাশের দিকে তাকিয়ে বলল, সে অনেক উঁচু দেখে, এবার আমি তাকে নিচে নামিয়ে আনব। তবে আমি ওকে ভয় দেখাতে না, আমি ওর ভেতর ভয় জন্মাতে আসব। আজরাফ এবার সামনের পাথরটার উপরে হাত রাখল, তারপর বলল, তুমি একাই যাবে? ইবনুল শয়তান হাসল, আমি একাই যথেষ্ট। কাল রাতের শেষে যখন ফজরের আজান পড়বে তখন ওর কণ্ঠ থেমে যাবে। মনে রেখো, আমি ওর রূহ ছুঁয়ে আসব। এই বলে সে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। শুধু একটা গন্ধ রয়ে গেল বাতাসে, ভয়, ফেতনা আর ধ্বংসের গন্ধ। পাহাড়ের পেছনে রাত নেমে গেল আরো গভীরভাবে। ফজরের কিছু আগে আকাশ তখন কালো চাদরে ঢাকা, শুধু পূর্ব দিগন্তে হালকা একটা রেখা আঁকছে আলোর। পাখিরা ঘুমিয়ে, গাছপালাগুলো নিস্তব্ধ, বাতাস নিঃশব্দ, যেন কিছুর অপেক্ষা করছে প্রকৃতি। অলি তখন সেজদায়, দীর্ঘ রুকু, দীর্ঘ সেজদা, নিঃশব্দে তার হৃদয় আল্লাহর সামনে লুটিয়ে পড়েছে। চারপাশে নিস্তব্ধতা, তবে এই নিস্তব্ধতার মাঝেও কোথায় যেন একটা অদৃশ্য চিৎকার, অতল তল থেকে উঠে এলো এক কম্পন। হঠাৎ সেই শান্ত নিস্তব্ধতা ছেড়ে একা শীতল হাওয়া প্রবেশ করল ঘরে। দরজা খুলে গেল নিচে থেকেই, কোনো শব্দ নেই, শুধু ঠান্ডা এক মুহূর্ত তারপর ঘরের এক কোণে কুয়াশা জমা হতে লাগলো। সেই কুয়াশা ঘনীভূত হয়ে এক আকার ধারণ করল। প্রথমে একটা অবয়ব, তারপর সেই অবয়বের ভেতর থেকে বের হলো একটা মুখ। না, সেটা সম্পূর্ণ মুখ না, যেন মুখের ছায়া। চোখ দুটি যেন অন্ধকারের গভীর থেকে জ্বলছে। না, আগুনের মতো না, বরং গভীর এক শূন্যতা দিয়ে। অলি তখন সেজদা থেকে মাথা উঠালেন, চোখ বন্ধ, ঠোঁটে দোয়া। আর তখনই সেই ছায়া বলে উঠল, তোমার নাম নিচ্ছে অনেকেই, কিন্তু আজ রাতটা আমার অলি। <laughs> এই বলে ছায়া হেসে উঠল। ছায়া এগিয়ে এলো। ঘরের ভেতরে আলো কমে আসতে লাগলো, বাতি নিভে গেল, যেন কোনো অদৃশ্য হাত তাদের নিভিয়ে দিচ্ছে। ইবনুল শয়তান এবার তার পুরো রূপ প্রকাশ পেল। এক দীর্ঘ ছায়ামূর্তি, যার কাপড় নেই, কিন্তু যেন হাজারো ছায়া তার গায়ে ঢেউ খেলিয়ে যাচ্ছে। গলা নিচু, কণ্ঠ ভরাট, তুমি আমার ভয় চেনো না অলি, আমি সেই ভয় যেটা হৃদয়ের সিংহাসনে বসে, এবাদতের মাঝেও কাঁপিয়ে তোলে। আমি সেই ফিতনা, সন্দেহের প্রথম বীজ, অন্ধকারের শেষ রূপ। অলি এবার তাকালেন তার দিকে একদম গভীরভাবে। চোখে কোনো ভয় নেই, শুধু এক প্রশান্ত আলো। তখন অলি বলে উঠল, তুই ফিতনার কথা বলছিস? আল্লাহ যার অন্তর নিজের কাছে বেঁধে রেখেছেন, তার সামনে তোর কৌশল কেবল একটা ধোয়া। ইবনুল শয়তান একটু থমকালো, তারপর ঘরের মাঝখানে দাঁড়িয়ে বলল, আমি ভয় পাই না, আমি অন্তরে ঢুকি, তোমার পবিত্রতার দেওয়াল আমি টপকাবো না, বরং তোমার পেছনে দাঁড়ানো মানুষদেরকে আমি কাঁপিয়ে তুলব। তোমার বন্ধুরা, মুরিদরা, এমনকি তোমার নিকটজন, তাদের মধ্যেই আমি ছড়াবো প্রশ্ন, খোঁচা এবং বিভ্রান্তি। দেখে নিও, তুমি একা হয়ে পড়বে, একদম একা। এই বলে সে পায়ের নিচে এক অদ্ভুত গোল চিহ্ন আঁকতে লাগলো। আগুনের না, বরফের না, বরং কুয়াশার রেখা। সেই রেখা থেকে ধোঁয়া উঠতে লাগলো, আর সেই ধোঁয়ার মধ্য দিয়ে ভেসে উঠল কিছু মুখ, কিছু চেনা মুখ, অলির পরিচিত মানুষদের মুখ। অলি ধীরে ধীরে সামনে এগিয়ে গেলেন, একবার সেই রেখার সামনে দাঁড়ালেন, তারপর বললেন, শোনো ইবনুল শয়তান, মানুষ একা হলেও যদি তার সঙ্গে আল্লাহ থাকে তবে সে পরিপূর্ণ। আর তুমি যদি পৃথিবীর সব ছায়াকেও আমার বিপক্ষে দাঁড় করাও, আমি তবুও মাথা নত করব না, সেজদা করব শুধু সেই এক আল্লাহর সামনে। এই কথা বলার সাথে সাথে অলি কণ্ঠ থেকে বের হয়ে এলো এক দোয়া, এমন এক শব্দ যা কেবল মুখ দিয়ে নয়, হৃদয় দিয়ে বেরোয়। অলি বলে উঠলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ঘরের প্রতিটা দেওয়াল যেন দোয়ার গর্জনে কেঁপে উঠল। ইবনুল শয়তান পিছিয়ে গেল এক পা, তারপর দু পা, তারপর সে আবার সেই কুয়াশার মধ্যে মিলিয়ে যেতে লাগলো এবং যেতে যেতে বলতে লাগলো, দুয়ার শব্দ এবার থেমে গেলেও মানুষের মধ্যে আমি রেখে যাব প্রশ্ন, আর আমি ফিরে আসব, আমি ফিরে আসব। যখন অলির সামনে দাঁড়িয়ে থাকবে তার রক্তের কেউ, যার চোখে থাকবে ভালোবাসা, কিন্তু অন্তরে থাকবে আমার ফিস ফিস। সেই কুয়াশায় মিলিয়ে গেল ইবনুল শয়তান। বাতাস আবার প্রবাহিত হলো। ফজরের আজান শুরু হলো দূরের মসজিদে। অলি বসে পড়লেন, চোখ বন্ধ করলেন, মুখে একটাই বাক্য, হে আমার রব, আমার অন্তরকে অবিচল রাখো। যখন দুনিয়া পুরো ফেতনায় নড়ে উঠবে তখন আমাকে সোজা পথে রাখো। এই বলে অলি সেজদায় চলে গেলেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ছোট্ট ঘটনা। ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।